কম দামে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো রিজু কালেকশানে রাখা হয় তা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই যে কালেকশানগুলো দেখছো, এটা গতকালকে আমি নিয়ে এসেছি। গতকালকে বেশ কিছু কালেকশান নিয়ে এসেছি, তবে সব তো একসাথে দেখানো সম্ভব হয়নি, যার কারণে কালকে আমি কিছুটা তোমার বাক্সের যে হারের সেটগুলো আছে সেগুলো আমি দেখিয়েছিলাম। তোমরা কালকের ভিডিওটা দেখে নিতে পারো যে কালকে কী কী নিয়ে আসা হয়েছে, কিছুটা দেখিয়েছি। আর এই যে এইগুলো কিন্তু আমি কালকে দেখাতে পারিনি, তাই আজকে আমি এটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর দামগুলো যখন শুনবে তো বুঝতেই পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। তো বুঝতেই পারছো যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে রিজু কালেকশানে কালেকশানটা দেওয়া হয়। এটার দামও হচ্ছে 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম আছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 150 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে 5 লাইনের মধ্যে আছে, এটা হচ্ছে 200 টাকা। এরকম 3 লাইন 4 লাইনের মধ্যেও কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাবে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা গলা ভরাট, এটার দাম আছে মাত্র 300 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 300 টাকা। যদি মনে হয় যে না আর পাঁচটা দোকানের তুলনায় দামগুলো কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। দেখো কত সুন্দর ডিজাইন। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 150 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম আছে মাত্র 150 টাকা। এটা কিন্তু খুব চালু একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই বিক্রি হয়। দোকান বাজারে দেখো, যাচাই করে দেখো, তারপরে যদি মনে হয় যে না আর পাঁচটা দোকানের তুলনায় জিনিসটার দাম কম আছে, তবেই কিন্তু তোমরা রিজু কালেকশানে এসে নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আমার ফোন নাম্বার হচ্ছে 9748087472। এই নাম্বারে যোগাযোগ করে কালেকশানটা তোমরা রিজু কালেকশানে এসে নিতে পারো, অথবা কুরিয়ারেও নিতে পারো। কুরিয়ারে নিলেও কিন্তু আমাকে এই নাম্বারেই ফোন বা হোয়াটসঅ্যাপ করবে, 9748087472। আচ্ছা, এছাড়া তোমরা কালেকশানগুলো বালি থেকে ব্যান্ডেল আর শিয়ালদা থেকে কৃষ্ণনগর এর মধ্যে কোনো একটা স্টেশনে এসে কিন্তু কালেকশানগুলো তোমরা নিতে পারো। তো যে কোনো স্টেশনে এসেই তোমরা ওই মানে শিয়ালদা থেকে কৃষ্ণনগর এর মধ্যে যে কোনো একটা স্টেশনে আসো, এসে আমাদের কালেকশানগুলো কিন্তু নিতে পারবে। আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, যেটা যেটা লাগবে সেইভাবে তোমরা কিন্তু কালেকশানগুলো পেয়ে যাবে। আচ্ছা, এবার এইগুলোর দামগুলো বলি। এটা খুব চালু একটা ডিজাইন, এটা খুবই বিক্রি হয়, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই ধরনের সেটটা দোকান বাজারে দেখলে একটু যাচাই করো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় দামটা বেশি নিচ্ছি কি কম নিচ্ছি।
যদি কম নিই তাহলে তোমরা নিয়ে এখান থেকে কিনে নেবে, যদি মনে হয় যে না বেশি নিচ্ছি তাহলে তোমরা ওখান থেকে কিন্তু নিয়ে নিতে পারো। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটা দুটো লাইনের মধ্যে দিয়ে রয়েছে। এটার 4 লাইন, 5 লাইন, 3 লাইন সব রকমেরই কিন্তু হয়। 3 লাইন 4 লাইন হচ্ছে 150 টাকা, 5 লাইনটা হচ্ছে 200 টাকা, আর এটা হচ্ছে 2 লাইনের মধ্যে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 150 টাকা। এছাড়া কালকে নিয়ে আসা হয়েছে এই ধরনের চিকগুলো, এটা দেখো দাম হচ্ছে মাত্র 100 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, কালেকশানগুলোর দাম হচ্ছে এটার মাত্র 100 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটা তোমার 3টে ফুলের মধ্যে দিয়ে কিন্তু রয়েছে, আর এটা রয়েছে 5টা ফুলের মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটা কিন্তু খুব চালু একটা ডিজাইন, এটা খুবই বিক্রি হয়, বকুলকণ্ঠি, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন। এছাড়া আজকে গতকালকে নিয়ে আসা হয়েছে এই ধরনের তোমার আংটিগুলো, এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা করে। দেখো আংটিগুলো কতটা সুন্দর, দাম মাত্র 50 টাকা করে। কালেকশানগুলো কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আচ্ছা, এছাড়া আংটি রয়েছে দেখো আরও একটা ডিজাইন, এটাও দাম হচ্ছে মাত্র 50 টাকা। 50 টাকায় আরও একটা ডিজাইন, দেখো কত সুন্দর। 50 টাকায় আরও একটা ডিজাইন, দেখো কতটা সুন্দর। 50 টাকায় এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর। এটা হচ্ছে একটা প্রজাপতির মধ্যে ডিজাইনটা করেছে, দাম মাত্র 50 টাকা। দেখো কত সুন্দর আরেকটা ডিজাইন, দাম মাত্র 50 টাকা। এছাড়া কিছু টিকলি আর তোমার নথ নিয়ে আসা হয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এটাও 50 টাকা, এটাও 50 টাকা। আচ্ছা, এই যে তোমার টিকলি দেখো, এটা হচ্ছে মাত্র 60 টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু 60 টাকা। এটা একটা নথ আছে দুটো লাইনের মধ্যে দিয়ে, এটাও 60 টাকা। এটার দামও কিন্তু 60 টাকা। আর এই যে এই ডিজাইনটা দেখছো এটা হচ্ছে এক লাইনের মধ্যে, এটা হচ্ছে মাত্র 50 টাকা। এটা আছে মাত্র 60 টাকা, বেশ অনেকটাই বড় সাইজের, দাম মাত্র 60 টাকা। এটা একটু ছোট সাইজের রয়েছে, দাম 50 টাকা, এটাও 50 টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে 60 টাকা, অনেকটাই বড় সাইজের রয়েছে, দাম হচ্ছে মাত্র 60 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে 50 টাকা। দেখো কত সুন্দর ডিজাইন, এটা হচ্ছে 60 টাকা, দুটো লাইনের মধ্যে দাম 60 টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র 60 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে মাত্র 50 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে 60 টাকা, এটাও 60 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা এটাও হচ্ছে মাত্র 60 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র 60 টাকা। আরও একটা ডিজাইন দেখো কত সুন্দর, দাম 60 টাকা। এটা হচ্ছে মাত্র 50 টাকা, এটা হচ্ছে মাত্র 60 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে মাত্র 80 টাকা, এটা কিন্তু অনেকটাই চওড়ার মধ্যে। তো এই ছিল আজকের কালেকশান, গতকালকে যেটা নিয়ে এসেছিলাম সেই কালেকশানগুলো। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দেবে। তো দেখা হচ্ছে কালকে আবার নতুন কালেকশান নিয়ে।